আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন আপনাদের সামনে একটি কবিতা আবৃত্তি নিয়ে উপস্থিত হয়েছি। কবিতাটির লেখক ছিলেন বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, যিনি আঠারোশো আশি সালে জন্মগ্রহণ করেছিলেন এবং উনিশশো বত্রিশ সালে পরপারে পাড়ি জমিয়েছেন। কবিতাটির নাম স্বার্থপরতা। তোমরা যে বলো স্বার্থপরতা, কি অর্থ সে কথাটার? পরের লাগিয়া আজ বিসর্জন, বলিদান আপনার। পরার্থপরতা করে কি পরাণ দারুণ যাতনাময়, মহান হৃদয় আত্মবিসর্জনে সুখী হয় অতিশয়। তবে কেন বলো আত্মবিসর্জন, বলো সুখ আপনার? সকলে কেবল খোঁজে আত্মসুখ, স্বার্থহীন কে আবার? স্বার্থপর হেরি বিশ্ব চরাচর, কে আছে পরার্থপর? এত ছল কেন সোজা কথা বলো, সকলেই স্বার্থপর। স্বার্থপরতাই প্রচ্ছন্ন যেখানে, পরার্থ তারেই কয়। সত্য কথাই বলি, পরার্থপরতা ও কোনো কথাই নয়। দস্যু অপরের সর্বস্ব লুটিয়া যথা পুলকিত হবে, দানবীর তথা সর্বস্ব বিলায়ে পরম আনন্দ লভে। শুধু বলো রুচি যেমন যাহার, তার সুখ সেই মতো। কোন রোগী জল দেখি হয় ভীত, কেহ জলে সুখী কত। খল সুখ হয় চাতুরি কৌশলে, ফিরে সর্বনাশ তরে। লোকহিতকর চিন্তায় সুজন স্বর্গসুখ লাভ করে। পাষণ্ড নিঠুর দুর্বলে পীড়িয়া হয় চরিতার্থ হায়। দয়াবীর জন মুছাইয়ে পরের শোকাশ্রু সান্ত্বনা পায়। গুবরে পোকা যত ভালোবেসে শুধু ঘৃণিত দুর্গন্ধ ভার। মধুপ ভ্রমর ভালোবাসে ফুল, ফুলের অমীয় ধারা। তাই বলে রুচি যেমন যাহার, সেইরূপ সুখ তার। সবে স্বার্থপর, পরার্থপরতা কথা শুধু ছলনার। বেগম রোকেয়া সাখাওয়াত মনের একান্ত দরদ, আন্তরিকতা, হৃদ্যতা, ভালোবাসা দিয়ে অন্তরের অন্তঃস্থল থেকে স্বার্থপরতা কবিতাটি লিখে গেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিদেহী আত্মাকে জান্নাতুল ফেরদৌসের মাকাম দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ হাফেজ।